আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আমার জীবনের বাস্তব কিছু দুঃখ কষ্ট নিয়ে একটা কবিতা লিখেছি, যা আপনাদের মাঝে শেয়ার করতে চাই। যদিও এর আগে এটি শেয়ার করেছিলাম, অনেকেই জানেন না, তাই আবার নতুন করে আপনাদের মাঝে শেয়ার করতে চাই। অবশ্যই পুরো কবিতাটা, ভিডিওটা দেখবেন আশা করি। কবিতার নাম হচ্ছে দুঃখের শেষ কোথায়। দুঃখ যাদের নিত্যদিনের সঙ্গী, দুঃখ যাদের পিছু পিছু ঘোরে, দুঃখ যাদের বাড়ি বাড়ি অনুসন্ধান করে, তাদের মাঝে একজন আমি দুঃখ শুধুই পাই। দুঃখ ছাড়া এই জীবনে সুখের দেখা নেই। আর এই জীবনে সুখের দেখা পাবো কিনা বুঝি না, তাই তো আমি দুঃখ ছাড়া সুখকে আর খুঁজি না। খুঁজবো কেন সুখকে আমি কপালে যে নাই, তাই তো আমি ফিরে ফিরে দুঃখ শুধুই পাই। ছোট বড় সবাই আমায় দুঃখ শুধু দেয়, মনে মনে ভাবি আমি এটাই ওদের ন্যায়। দুঃখ যাদের প্রাপ্য তাদের দুঃখ পাওয়াই উচিত, দুঃখ ছাড়া দুঃখের যেন হয় না কোনো রুচি। ধন্যবাদ।